নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই কম খরচায় বাটার ছাড়া কেকের ক্রিম কিভাবে বানাবেন তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি ক্রিম বানানোর জন্য ছোটো ডাবুর এক ডাবু ময়দা দিয়েছি আর এক ডাবু চিনি দিয়েছি।
এবার ময়দা আর চিনি দুধের মধ্যে কন্টিনিউ নাড়তে থাকবো। কড়াতে যখন আর লাগবে না তখন ওটাকে নামিয়ে নেব। গরম থাকতে থাকতে একটা কাঁচের বাটিতে ভরে নেব। তারপর বাটিটাতে একটা প্লাস্টিক দিয়ে বাটির উপরে চেপে চেপে লাগিয়ে দেবো, যাতে কোনো লেয়ার না পড়ে। আমি এখানে অল্প ক্রিম বানাবো, তাই ডালডার পরিমাণটা কম দিয়েছি। আমার একশো গ্রাম ডালডা নিয়েছি আমি। আপনারা যখন ক্রিম বানাবেন বেশি বানালে তখন ডালডার পরিমাণ বাড়িয়ে নেবেন। ময়দা আর দুধ দিয়ে যে ক্রিম তৈরি করার জন্য যেটা বানিয়েছিলাম ওটা আর ডালডা দুটো দিয়ে সমানে নাড়তে থাকতে হবে। যতক্ষণ না ফমি ফমি একটা ভাব আসছে ততক্ষণ কন্টিনিউ নেড়ে যেতে হবে। একসঙ্গে পুরোটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবেন। যতক্ষণ না ফমি ফমি ভাব আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। দেখুন বন্ধুরা, আমার ক্রিমটার কী সুন্দর একটা কালার এসেছে। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর পারফেক্ট ক্রিম হবে। আমার ক্রিমটা আর পাঁচ মিনিট মতো নাড়লে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ক্রিম একদম রেডি। আমি এটাকে এবার বাটিতে ভরে নেব। আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।